সেই বারিধারার জন্যে ঘাটালের বিভিন্ন নদীতে জলস্তর বাড়ছে, যদিও এখনও জল বিপদসীমার অনেক নিচেই আছে, তবুও যেটা ঘাটালের সমস্যা, প্রত্যেক বছরেই এই বৃষ্টি বেশি হলে যেখানে জলের স্রোত আসার সঙ্গে সঙ্গে যে বাঁশের সাঁকোগুলি আছে সেগুলি ভেঙে যায়। আপনারা জানেন যে ঘাটালের মানুষের চলাচল করার জন্য নদীর দুপারের মধ্যে বাঁশের সাঁকো বছরের প্রায় 9 মাস ধরে কার্যকরী থাকে, আর বর্ষাকালে 3 মাস এই বাঁশের সাঁকো ভেঙে যায় বা ভেঙে দিতে হয়। তো গতকাল রাতে অনেকগুলি সাঁকো এরকম ভেঙে গেছে। মনসুকাতে মূলত যে যতগুলি সাঁকো ছিল সবগুলি ভেঙে গেছে। এছাড়াও অনেক অঞ্চলেই ছোট ছোট সাঁকো করা হয়, সেগুলো ভেঙে গেছে। তো এর জন্য মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে। নদীর ওপারে যে মনসুকা স্কুল আছে, সেখানে খেয়াঘাটের খেয়া পারাপার শুরু হয়েছে। আমরা সমস্ত যারা খেয়া পারাপার করেন তাদেরকে বলেছি যে নৌকাগুলি যেন শক্তপোক্ত মজবুত করে রিপেয়ারিং করা হয় এবং খুব বেশি মানুষ যেন একসঙ্গে নৌকাতে না ওঠে, কারণ যদি জলে, এখন ভালোই জল আছে নদীতে, যদি এরকম নৌকা ডুবির ঘটনা ঘটে সেক্ষেত্রে অনেক মানুষের জীবন যেতে পারে। সেখানে যেন লাইফ জ্যাকেট থাকে এবং সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয় ঘাট মালিক, ঘাট যারা চালায় তাদের পক্ষে, সেটা আমি পঞ্চায়েত প্রশাসন, ব্লক প্রশাসন সবাইকে জানিয়ে দিয়েছি। এ ব্যাপারে আমাদের সতর্কতা নিতে হবে। এবং আজকে আমরা পরিদর্শন করলাম যে মনসুকাতে ব্রিজ হচ্ছে, আপনারা জানেন একটা পাকা ব্রিজ হচ্ছে ভগবতী সেতু, তার কাজও চলছে। আগামী বছর যাতে কাজটা সম্পন্ন করা যায়, ব্রিজটি ব্যবহার করা যায়। এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আপনারা জানেন যে প্রত্যেক বছরেই দুই পাড়ের মধ্যে চলাচল বিচ্ছিন্ন হয়। সেক্ষেত্রে এই বাঁশের সাঁকো যদি আমরা তৈরি করতে পারি, বাঁশের সাঁকোগুলির বদলে যদি পাকা সাঁকো আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের মানুষের চলাচলের সুবিধা হয়। সেই প্রয়াস অলরেডি নেওয়া হয়েছে এবং আশা করব আগামী বছর আমরা এটা কমপ্লিট করতে পারবো। আর সবাই সতর্ক থাকবেন, যারা নদীর ধারে থাকেন, যারা নদীতে যাতায়াত করতে বাধ্য হন, নদী পারাপার করতে বাধ্য হন, তাদের ক্ষেত্রে বলা, তারা আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে সবাই নজর রাখবেন।
স্যার, প্রতি বছরই দেখি যে খেয়াঘাটের সামনে নৌকো ওঠার জন্য ঝামেলা হয় অনেকটাই, তা সেই জন্য কি ব্যবস্থা নিয়েছে?
দেখুন, ঘাটের সামনে আমরা ডিসপ্লে বোর্ড তৈরি করতে বলি প্রতি এবছর আমরা বলছি যে যতগুলি ঘাট এখানে বিভিন্ন জায়গায় চালিত হয় সেগুলিতে যেন পর্যাপ্ত পরিমাণে লাইফ জ্যাকেট রাখা হয়, ঘোষণা করার ব্যবস্থা রাখা হয় এবং ডিসপ্লে বোর্ড যে কিভাবে কতজন পেরোতে পারে কোন নৌকাতে, সেটা যেন লাগানো হয়, সেটা আমরা অবশ্য অবশ্য বলে দেবো সবাইকে।